আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আছে আমরা sirajganj জেলা তথা ullapara উপজেলার মধ্যে ভাইরাল জায়গা এবং ভাইরাল স্থান এবং বর্তমান সময়ের জন্য ভাইরাল স্থান ধরা হয়েছে, কারণ এখানে প্রতিদিন হাজার হাজার লোক ঘুরতে আসে এবং প্রচুর পরিমাণ দর্শনীরা এখানে ঘুরতে আসে। কারণ ভাইরাল কিসের জন্য বলা হয় তা অবশ্যই আপনারা ভিডিওতে কিছু অংশ হয়তো দেখতে পারছেন, কারণ দুই পাশে জমি এবং জমির মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে এবং রাস্তা চলে যাওয়ার কারণে দুই পাশে সর্ষের ফুল এবং সর্ষের ফুল এবং সর্ষের ফুলতে প্রচুর পরিমাণে সর্ষের ফুল ফুটছে, তার কারণে দর্শনীরা এখানে এসে প্রচুর পরিমাণে ভিড় জমায় এবং কেউ বা সেলফি এবং কেউ বা ভিডিও করার জন্য আসে, কেউ বা ছবি তোলার জন্য আসে, কেউ এবং টিকটক করার জন্য আসে, অনেকের ব্লগ ভিডিও বানানোর জন্য আসে। এবং sirajganj এর ভিতর এখন বর্তমানে ভাইরাল স্থান হিসাবে আমি আপনাদেরকে বলবো কাশেম বিল, কারণ প্রচুর পরিমাণে সর্ষের ফুল ফুটছে, তার কারণে ভাইরাল এলাকা নামে পরিচিত। যারা এখনও কাশেম বিল আসেন নাই তারা অবশ্যই কাশেম বিল এসে ঘুরে যাবেন, কারণ ফুল হয়তো বেশি দিন থাকবে না, অল্প কয়েকদিন থাকবে। এবং অনেকেই হয়তো কমেন্ট করতে পারেন, ভাই কাশেম বিলে যাব কোন দিক থেকে? আপনারা sirajganj হয়ে কাশেম বিল আসতে হলে আপনাকে শ্যামলীপাড়া নামতে হবে। শ্যামলীপাড়া থেকে আপনি গয়হাট্টা নামবেন এবং গয়হাট্টা নামার পর সেখান থেকে বলবেন কাশেম বিল যাব, আপনাকে দেখিয়ে দেবে। এবং কাশেম বিল পাওয়ার সাথে সাথে আপনার মনটা একশো পার্সেন্টের মধ্যে ভরে ভরে যাবে। এবং অন্য যে অন্য স্থান থেকে আসলে আপনি অবশ্যই আপনাকে যে কোনো স্থান থেকে কেন না আসেন আপনাকে গয়হাট্টা আসতে হবে। এবং আবার মোহনপুর অথবা সাদাতপুর থেকে আসতে হলে আপনাকে মোহনপুর আসতে হবে। মোহনপুর এসে এবং ওখান থেকে গয়হাট্টা গাড়ি পাওয়া যায়, সেই গাড়ির যোগে আপনাকে কাশেম বিল আসতে আসতে পারেন। আবার আপনার সলঙ্গা থেকে আসতে হলে আপনাকে অবশ্যই গয়হাট্টা আসতে হবে। গয়হাট্টা এসে যে কাউকে অথবা যে কোনো ভ্যানওয়ালাকে বললে আপনাকে কাশেম বিল নিয়ে যাবে। গয়হাট্টা থেকে কাশেম বিল আসতে আপনার ভাড়া দশ টাকা এবং জনপ্রতি দশ টাকা, এবং আপনি রিজার্ভ ভাড়া করে আসলে অবশ্যই আপনাকে বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন কিছু দর্শনীরা আছে এবং তারা সেলফি এবং ভিডিও করার জন্য এবং অনেকে এই কাশেম বিল দেখার জন্য এবং আসছে এবং দূর দূরান্ত থেকে এই কাশেম বিল দেখতে আসে, কারণ শস্যের সময় প্রচুর পরিমাণে সর্ষের ফুল ফোটে, তার কারণে দর্শনীরা এই কাশেম বিল এবং ঘুরতে আসেন এবং প্রচুর পরিমাণে লোক ভিড় জমান এবং কেউ বা সেলফি এবং ছবি এবং ভিডিও করার জন্য ব্যস্ত থাকেন। তাই আপনারা আর দেরি না করেন অবশ্যই এই কাশেম বিল এবং ঘুরে যাবেন, কারণ ullapara তথা sirajganj এর মধ্যে ভাইরাল এলাকায় এখন ভাইরাল স্থান এখন বর্তমান কাশেম বিল।
কারণ কাশেম বিল যেহেতু হলুদ হলুদের ভরা, কারণ হলুদের রাজ্য হিসাবে বলা হয়ে থাকে, তার কারণে কাশেম বিল প্রচুর পরিমাণে সরিষার ফুল ফুটছে। কারণ আমি প্রথমে আর একটা কথাই বলে দিয়ে বলেছি যে আপনাদের দুই পাশে জমি, তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, তার কারণে এই কাশেম বিল সরিষার ফুল এবং যেহেতু রাস্তা যে রাস্তাটা মাঝখান দিয়ে চলে গেছে, তার কারণে দুই পাশে সরিষার ফুল ফুটছে, তার কারণে প্রচুর পরিমাণে সুন্দর লাগে। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের ullapara পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের আমাদের ullapara ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনার সাথে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনাই করি। আর সবার জন্য দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেউ কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওটা কেমন লেগেছে, তা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ullapara পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।